বন্ধুরা, এমন পিৎজা কি আপনারা কেউ কখনো খেয়েছেন যেখানে আটা ময়দার ডো ছাড়া এমন একটা মজাদার পিৎজা? আর এই পিৎজাটা খাওয়ার পরে আপনার অতিরিক্ত মেদ যদি থাকে তাহলে ঝরে যাবে শরীর থেকে। তাহলে বন্ধুরা চলুন দেখা যাক আটা ময়দার ডো ছাড়া এমন একটা মজাদার পিৎজা কীভাবে রেডি করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে এখানে একটা বাটিতে আমি কিছু বোনলেস চিকেন নিয়েছি। এটা বুকের যে অংশটা, বুকের মাংস অল্পই নিয়েছি, যেহেতু একটা পিৎজা হবে। তো এখানে আমি এখন ম্যারিনেট করে নিব। তার জন্য এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ সয়া সস, সামান্য একটু লবণ, হাফ চা চামচ অরিগানো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ জিঞ্জার পাউডার, হাফ চা চামচ গার্লিক পাউডার। এখন আমি সবগুলোকে একটু মাখিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। এটাকেও আমি ভালো করে মাখিয়ে নিলাম। তো চুলায় আমি একটা কড়াই দিয়ে এখন এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর টমেটো আমি একটু সতে করে নিব, কারণ ক্যাপসিকামের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। এভাবে একটু সামান্য 2 মিনিটের মতন ভেজে নিলে। যাই হোক, এগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি উঠিয়ে নিব এবং ওই একই কড়াইতে আমি দিয়ে দিব সামান্য একটু পেঁয়াজ। ওই ম্যারিনেট করা চিকেনটা আমি এখানে রান্না করে নিব। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরেই ম্যারিনেট করা চিকেনটা এখানে আমি দিয়ে দিলাম। একটু ভেজে নেওয়ার পরেই ওই যে বাটিতে আমি ম্যারিনেট করে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি এখানে দিয়ে একটু নেড়ে আমি এখানে একটা ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য ঢেকে দিব। এদিকে আমি যে পিৎজাটা করব সেটা হচ্ছে গিয়ে ডো ছাড়া যেহেতু, তো এটার জন্য ডিম লাগবে। তো আমি এখানে 3টা ডিম নিয়েছি। ডিম 3টাকে আমি ভেঙে নিলাম। তো এইখানে সামান্য একটু লবণ দিয়ে আমি ডিম 3টাকে একটু ভালো করে ডিম 3টাকে ফেটিয়ে নিব। তো একটা চামচ দিয়ে আমি এখানে ফেটিয়ে নিলাম। এখন আমি এই যে চুলার কাছে গেলাম, ঢাকনাটা তুলে নিলাম। তো এই যে পানি প্রায় টেনে এসেছে। এখন আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এটাকে রান্না করে নেব আর পানিটা শুকিয়ে নেব। যাই হোক, পানিটা শুকিয়ে গেছে, চিকেনটা কিন্তু অলমোস্ট আমার রান্না শেষ। আমি এখন তুলে নিলাম। তো চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। প্যানের উপরে কিন্তু অল্প পরিমাণ তেল দিছি, আর এই তেলের উপরেই কিন্তু আমার পিৎজাটা হবে। আর এইখানে এই যে চুলার আঁচটা কিন্তু একবারে লো মিডিয়াম আছে। তো এই যে ডিমটা দেওয়ার পরে এখানে আমি ঢাকনা দিয়ে একটু 1 মিনিটের মতন ঢেকে দিব। তো 1 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এইখানে আমি এক এক করে উপরে সব কিছু দিয়ে দিব। তো প্রথমে এইখানে আমি একটু দিয়ে দিলাম মোজারেলা চিজ। আর এই চিজটা খেলে কিন্তু কোনো ক্ষতি নেই, আপনারা যারা ডায়েট করেন অবশ্যই এই চিজটা খেতে পারবেন। তো এখন আমি সেই সতে করে নেওয়া ক্যাপসিকাম, টমেটো সব কিছু এক এক করে এর উপর ছড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দিতেছি সেই রান্না করা চিকেনটা। চিকেনটা কিন্তু এই পিৎজার সাথে যাবে। আপনারা যারা ডায়েট করেন বা হেলদি হয়ে গেছেন তারা কিন্তু অবশ্যই এই ধরনের পিৎজা খেয়ে আপনারা আপনাদের শরীরের বাড়তি অংশটা ঝরিয়ে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম অরিগানো আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স উপরে দেওয়ার পরে 1 মিনিটের মতন চুলায় রেখে আমার পিৎজাটা কিন্তু হয়ে গেছে। অসম্ভব মজার, দুর্দান্ত স্বাদের এই যে পিৎজাটা আপনারা যদি একবার খান মুখের থেকে স্বাদ ফেরাতে। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।